বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সবাই বলেন, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। জোরে বলেন, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে শিবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে শিবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? আমি আরশে আজিমে ফেরেশতাদের মজলিসে করি, চিল্লায় বলেন মারহাবা। মুসলমান ভাইরা আমার, এই পৃথিবীতে কেউ থাকার জন্য আসে নাই, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না। এহি হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, এহি হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা। কুই আগে রওয়ানা হয় কুই পিছে রওয়ানা। আমার আল্লাহ বলেন, হে মুসলমান ইমানদার, আমার আল্লাহ বলেন, বান্দা জমিনে যাইয়া তোমরা আমাকে ভুলিয়া যাও না। সাবধান সাবধান, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, আবার আমি আল্লাহ তোমাদেরকে মৌত দিয়া, আমি আল্লাহ যেই মাটি থেকে তোমাদেরকে বানিয়েছি, আবার আমি আল্লাহ তোমাদেরকে এই মাটির মধ্যেই ঢুকাইয়া দিব, আবার এই মাটি থেকে হাসরের মাঠে তোমাদেরকে উঠাইয়া দিব।
মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে তোমরা যতই পালায়ন করো, তোমরা যতই মনে মনে স্বপ্ন দেখো আর যতই তোমরা আশা পূর্ণ করার চেষ্টা করো না কেন, আমার আল্লাহ যেদিন মৌতের রশি ধরে টান দিবে, কেউ আল্লাহর জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মহান রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে আল্লাহ সুন্দর করে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওই ইমানদাররা তুমি তোমরা আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না, সাবধান তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া তোমরা কেউ কবরে আসিও না। বলতে পারেন মুসলমান ভাইরা আমার, আমার জন্ম তো মুসলমানের ঘরে, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার দাদা মুসলমান, দাদি মুসলমান, আমার নানাই মুসলমান, আমার নানি মুসলমান, বংশের সকলেই মুসলমান। অতএব মুসলমানের পরিবারে জন্ম নিয়েছি, আমার আমিও মুসলমান, এর নাম মুসলমান বলা হয় না। মুসলমানের ঘরে জন্ম নিলে যদি মুসলমান হওয়া যাইত, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলতো না, সাবধান তোমরা মুসলমান না হইয়া, সাবধান সাবধান, মুসলমান না হইয়া কিন্তু আমার কবরে আসিও না। মহান রব্বুল আলামিন আল্লাহর কালামের ভিতরে বান্দাদেরকে নসিহত করেন। আল্লাহর জমিনে কিছু কিছু মানুষ জমিনে আসার পরে টাকা পয়সার মালিক হয়ে গেলে, অর্থ সম্পদের মালিক হয়ে গেলে, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ির মালিক হয়ে গেলে, তখন গরিব মানুষকে আর মানুষ মনে করে না। কথা বলেন। তৎকালীন জমানায় ইসলামের ইতিহাস তালাশ করে দেখেন, যারাই টাকার গৌরব দেখিয়েছিল, যারাই অর্থ সম্পদের অহংকার অহমিকা দেখিয়েছিল, ক্ষমতার বড়াই দেখিয়েছিল, কাইসি কাইসি খুবসুরত রানিয়া ও শাহজাদিয়া, কাইসি কাইসি খুবসুরত রানিয়া ও শাহজাদিয়া, तन बचन सब गल गई है शक्ल सूरत क्या हुई।
दरपेशानी ने तरीक़त रुख दरिया कर दिया, दिल को रोशन कर दिया है, आँखों को बीना कर दिया। একটু জোরে বলা যাবে কি মারহাবা? ঘুমে ধরছে নাকি আপনাদের? একটু তাকবীর দেওয়া যাবে না ইনশাআল্লাহ আল্লাহর জন্য? লিল্লাহি তাকবীর। জবানকে ছেড়ে দিয়ে বলতে হবে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, দিন ইসলাম যেখানে, দুর্নীতি যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেন, ও মুমিন, এরে মুসলমান ইমানদার, ইমানদারের ইমান যত মজবুত হয়ে যাবে, আসমান থেকে তার ফায়সালাটা তত সুন্দর হবে। ইমানদারের ইমান যত দুর্বল হইতে থাকবে, আসমান থেকে তত বেশি আযাব চলে আসবে। ইমানদার আজকে জমিনে ইমানদার খুঁজে পাওয়া যায় না। আজকে যদি মুসলমানদেরই ভিতরে, অন্তরের ভিতরে যদি ইমানের বসবাস থাকতো, লালন থাকতো, আল্লাহর মহব্বত, রাসূলের প্রেম মহব্বত থাকতো, আজকে ছোট্ট পরিসরে একটা মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলের জায়গায় জায়গায় ফাঁকা থাকতো না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার জগতের সাধারণ থেকে না গান্দা নালায়েক কিছু বয়াতিদেরকে হাজির করলে কোনো মাইকিন লাগে না, পেপারিন লাগে না। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মাইকিন পেপারিং ছাড়া দেখবেন মামুলি একটা নাগান্দা মানুষ দুনিয়ার জগতে যারা গান গেয়ে গেয়ে বেড়ায়, দেখবেন আলোচনা করতে হয় না, এলান করতে হয় না, দেখবেন এর চাইতে তিন গুণ জায়গাও যদি হয়, মুহূর্তের মধ্যে মানুষ গানের মজলিসে গিয়ে বসে যায়। কথা বলেন, এত সুন্দর একটা বাগান, নিশ্চয় অনেকদিন আগে থেকে, প্রায় এক থেকে দেড় মাস আগে থেকে এই তাফসিরুল কোরআন মাহফিলের আলোচনা চলতেছে, ঠিক না? সকলেই জানে। আচ্ছা, আপনাদের এলাকার সকল মানুষ যদি এই প্যান্ডেলে আসতো কোরআনের মহাব্বতে, কোরআনের আজমতে, তাহলে কি এই কোরআনের মাহফিলগুলোর এই অবস্থা হইতো?
আমি যদি আপনাদেরকে একটু আল্লাহর জন্য, ইসলামের জন্য একটা মিনিট কষ্ট দেই, তে আপনারা মানবেন না ইনশাল্লাহ? আল্লাহর নবী বলেন, কেউ যদি মান তামাসসাকা সুন্নাতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতা শাহীদ। আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নতকে অনুসরণ করে, সুন্নতের উপর আমল করে, তাহলে একশত শহীদের সমান সওয়াব আমি আল্লাহ বান্দা বান্দির আমল নামায় সাথে সাথে জমা করে দেই। আচ্ছা বলেন তো দেখি, কোরআনের মাজলিসে ফাঁকা রাখা ভালো নাকি জুমে জুমে বসা ভালো? আপনাদের পায়ে আমার হাত রেখে বলতেছি, আজকে আমরা মুসলমানরা জায়গায় জায়গায় থাকার কারণে, আমাদের ভিতরে এত মতনৈক্য থাকার কারণে, আমাদের ভিতরে বিভেদ থাকার কারণে ভাই ভাইয়ের ভিতরে মিল নাই, মুসলমান আর এক মুসলমানের সাথে ভ্রাতৃত্ব বন্ধন নাই, যার কারণে ইহুদি খ্রিস্টানরা জায়গায় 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 বিভিন্ন কিছু দিয়ে আমাদের ইমানকে নষ্ট করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, যার সামনে যতটুকু জায়গা আছে মেহেরবানি করে একটু উঠেন, হরকতে বরকত হয়। আল্লাহর জন্য যদি একটু উঠে বসেন, জুমে জুমে বসেন, হতে পারে এই ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ খুশি হয়ে আপনার জীবনের সগীরে গুনাহ মাফ করে দিতে পারে। আল্লাহ পারে কি পারে না? আলহামদুলিল্লাহ বলেন। একটু জিকির করি, লা ইলাহা, মুহাব্বতের সাথে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সবাই বলেন, বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। জোরে বলেন, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবু তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে শিবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে শিবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মজলিস এসে কি আপনারা ভয় পান? তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বললেন, যে না বলেন তাহলে আমরা বয়ান করুন কেমনি? এমনি মানুষ কম, তার মধ্যে যদি আবার আপনার জোড়াচোরা না দেন তাইলে তৈব না। দীর্ঘ ষোলো বছর জ্বালা যন্ত্রণায় অত্যাচারে আমরা পুরে সরকার হয়ে গেছি। এখন স্বৈরাচার আসে না পালাইছে? জোরে কর, আরো জোরে। কোথায় গেছে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিল না, বেশি বাড়াবাড়ি করো না, বেশি বাড়াবাড়ি করলে আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় নাড়া দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কথা ঠিক কিনা বলেন? দিল্লি গেছে না না যায় নাই? এই জন্য আর কোনো ভয় নাই আমাদের। আমাদের আগামীর আমাদের আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা আরো আওয়াজ করে বলেন, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ মাদ্রাসা মসজিদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইমানদারদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হক্কানি উলামা একরামদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইমানদারদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আমরা ভয় করি কাকে? জোরে বলেন। নাকি আর কোনো ভয় আছে আপনাদের? আল্লাহ বলেন যে আমাকে ভয় করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ।
বাদশাহ হারুনুর রশিদ, আপনারা তাদের নাম শুনছেন না শোনেন নাই? বাদশাহ হারুনুর রশিদ মস্ত বড় একজন বাদশাহ ছিলেন, সাধারণ মামুলি কোনো বাদশাহ না, অনেক বড় বাদশাহ ছিলেন। বাদশার জমানায় একটা পাগল ছিল বাহলুল। বাদশাহ হারুন রশিদের একজন বন্ধু ছিল, তার নাম পাগল বাহলুল। দুনিয়ার জগতে যারা টাকাওয়ালা পয়সাওয়ালা তাদের কিছু বন্ধু বান্ধব থাকে, চালা চামন্ডা থাকে না থাকে না? প্রধান বক্তা থাকলে প্রধান বক্তার সাথে দুইজন খাদেম থাকে না থাকে না? চেয়ারম্যান মেম্বারদের সাথে কয়েকজন লোক থাকে না থাকে না? বডিগার্ড হিসেবে মানুষ থাকে। মুসলমান ভাইরা আমার, বাদশাহ হারুনুর রশিদের জমানায় এই বাহলুল পাগল আল্লাহর বান্দা, দেখতে তার চেহারাটা তেমন ভালো ছিল না, পোশাক আদির মধ্যে তেমন জাঁকজমক ছিল না, কিন্তু সিনার মধ্যে আল্লাহর ভয় ছিল। আমাদের বাংলার জমিনে এমন রিক্সাওয়ালা আছে, গায়ের মধ্যে সিরা শার্ট নিয়া, সিরা পাঞ্জাবি নিয়া রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো গাড়ি চালায়, কিন্তু সিরা পাঞ্জাবি পরলে কি হবে, সে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ কাজা করে না। জোরে বলতে হবে, এমন মুসলমান আছে না নাই? শহরে বাজারে আপনারা চলাফেরা করেন, অনেক গরিব দুঃখী মানুষ, তারা তাদের ফ্যামিলিগতভাবে অত সচ্ছলতা নয়, কিন্তু তাদের ভিতরে ইমান আছে। কি আছে? আল্লাহর বহুত পাগল আছে, গায়ের মধ্যে পোশাক নাই, কিন্তু নবীজির সুন্নতের কোনো অভাব নাই। আছে না নাই? সমাজের মানুষ তাকে বলে পাগল, কিন্তু দেখবেন ওই জট মাখা পাগল না, লাল সালুসের পাগল না, শরীয়ত মোতাবেক পাগল। এটা কি আল্লাহর বন্ধু না শত্রু? যেই পাগলের মাথায় মাথার মধ্যে টুপি লাগানো থাকে, যেই পাগলের মুখের মধ্যে নবীর সুন্নত লাগানো থাকে, যেই পাগলের গায়ে পাঞ্জাবি থাকে, শার্ট থাকে না, যেই পাগলে আজান শুনলে বাইরে থাকে না, মসজিদে চলে যায়, যেই পাগল আপনি কোটি টাকা দিলেও একটা মিথ্যা কথা বলে না এবং হারাম এক টাকাও সে ভক্ষণ করে না, আসলে বলেন তো দেখি ইনি পাগল না ওলি? আপনাদের বাসায় আপনারা কি বলেন? ওলি বলেন না? এটা কি পাগল? দুনিয়ার পাগল না আখেরাতের পাগল? জোরে বলতে হবে, দুনিয়ার পাগল না আখেরাতের পাগল? বাদশাহ হারুন রশিদের জমানায় এই পাগলের কথা হারুনুর রশিদ একদিন, তার স্ত্রীর নাম ছিল জুবাইদা। কি নাম? জোরে বলেন। স্ত্রীর নাম হলো জুবাইদা। বাদশাহ হারুনুর রশিদের জমানায় তার স্ত্রী হলো জুবাইদাকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম, বিভিন্ন সাগরের পারে আমাদের বন্ধু বান্ধবীদেরকে নিয়ে, অনেক সময় ছেলে সন্তানদেরকে নিয়ে, বিবিকে নিয়ে আমরা লং সফরে যাই কি যাই না? কথা বলেন, যাই কি যাই না? এই পাগল, আল্লাহর পাগল, এই বাহলুল সাগরের কিনারায় গিয়া মাটির মধ্যে একটা বালাখানা বানাইতেছে। কি বানাইতেছে? আপনারা চর চেনেন? চর নদীর কিনারায় অনেক সময় বন্যা মাসে পানি শুকায় গেলে অনেক সময় বন্যার পানিতে বালি বাইসে আসে, আসে না? চরের মধ্যেই তো বালুই বেশি বাস করে, তাই না? তো ওই নদীর কিনারায় বাহলুল পাগল গিয়া একটা চিলকুটি দিয়া এরকম ভাবে রোগ দিয়া একটা বালাখানা বানাইতেছে, বিল্ডিং তৈরি করতেছে। আচ্ছা, মাটির মধ্যে বিল্ডিং এর আর্ট করা যায় না? কথা বলেন একটু, আমার কথা বোঝেন আপনারা? বাহলুল পাগল হাত দিয়া একটা বালাখানা বানাইতেছে। ইন the মিন টাইমে হারুনুর রশিদ বাদশাহ হারুনুর রশিদ এবং তার স্ত্রী জোবাইদা সাগরের কিনারায় হাঁটতে হাঁটতে গিয়া দেখে পাগলের কাজ হলো পাগলামি করা। কি করা? পাগলামি করা। দেখবেন এই একটা বট গাছের, একটা বাজারের বট গাছের নিচে বসে আছে, আবার কিছুক্ষণ দেখবেন ওই যে ময়লা ডাস্টবিনের কাছে গিয়ে বসে রয়েছে, আবার দেখবেন এক সময় ওই মেন রাস্তার, হ্যাঁ চৌরাস্তার এক কিনারায় আবর্জনার মধ্যে গিয়া কোনোরকম একটা পাতলা পোশাক লইয়া সেরাকেরা একটা চাদর লইয়া ঘুমায় থাকে। এদেরকে তো পাগল বলে আমাদের বাসায়, কথা বলেন ঠিক কিনা? এই পাগলের সাগরের কিনারায় বসে বসে মাথার নিচ দিকে দিয়া একটা বালাখানা বানাইতেছে। এখন বাদশাহ জিজ্ঞেস করছে, এ বাহলুল তুমি কি করো? কয়, বাদশাহ আমি কি করি তা আপনার জেনে কি হবে? কয়, আমি জান্নাতের ডেকোরেশন করতেছি। সুবহানাল্লাহ, বাড়ি থেকে কই। পাগল কি বলে? আমি জান্নাতের ডেকোরেশন করতেছি এবং জান্নাতের বালাখানা বানাচ্ছি। যে পাগলের কাজ হলো পাগলামি করা। বাদশাহ যখন বাদশাহ যখন জিজ্ঞেস করলো, তিনি বললেন আমি জান্নাতের ডেকোরেশন করি। আচ্ছা, জান্নাত কি ওই পাগল দেখছে? দেখে নাই। আমরা নামাজ পড়ি, যাকাত দেই, হজ করি, রমজান মাসে রোজা রাখি। আচ্ছা, আমরা কি কেউ জান্নাত দেখেছি? আমরা কেউ জান্নাত দেখি নাই। কিন্তু এটা তো আমাদের মনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস যে আল্লাহর জান্নাত বললে বলতে কিছু আছে।
মুসলমান ভাইরা আমার, এই পাগলে জান্নাতের ডেকোরেশন করতেছে, জিজ্ঞেস করছে তুমি কি করো? কয় জান্নাতের বালাখানা বানাই। এবার বলতেছে তোমার জান্নাতের দাম কত? কয় এক আনা। কয় আনা। বাদশাহ হারুন রশিদের স্ত্রী জিজ্ঞেস করলো, বাহলুল তুমি যে জান্নাতের ডেকোরেশন করতেছো এই জান্নাতের দাম কত? কয় এক আনা। এবার বাদশাহ হারুন রশিদ ডাক দেয়া বলে, এ আমার প্রাণের স্ত্রী জুবাইদা, কোথায় জান্নাত আর কোথায় হলো বালির বালাখানা? মুসলমান ভাইরা রে আমার, বিশ্ব নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কোন আমলকে তোমরা ছোট মনে করিয়া ছেড়ে দিও না। ছোট্ট একটা আমলের কারণে আমার আল্লাহ খুশি হইয়া তোমার পিছনের গুনাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাতের মেহমান বানায় দিতে পারে। ছোট্ট আমলকে ছোট মনে করবা না। আমরা যে জুতা পরি, এই জুতার মধ্যে একটা সুন্নত আছে। যখন আপনি জুতা পরিধান করবেন তখন ডান পা আগে ঢুকাবেন, পরার সময় ডান পা আগে ঢুকাবেন, একটা সুন্নত আদায় হবে। আবার যখন জুতাটা খুলবেন, জুতা খোলার সময় বাম পাটা আগে খুলবেন। এটাই হলো নবীর তরিকা। জোরে বলেন মারহাবা। প্রত্যেকটা কদমে কদমে মুসলমানদের সুন্নত আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? বসতে নবীজির সুন্নত আছে, দাঁড়াইতে।